আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জুবায়ের ভাই, পড়াশোনা করতেছি সাস্টের ইংলিশ বিভাগে। বর্তমান পরিস্থিতিতে SUST GST তে থাকা এবং না থাকা কিংবা GST তে আবার প্রবেশ নিয়ে তোমরা তোমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য যে আন্দোলন করতেছো, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে এখন তোমাদের কি করা উচিত সে সম্পর্কিত আমি কয়েকটা কথা বলবো। ব্যক্তি বিশেষে মতামত বিভিন্ন হতেই পারে, সেখানে পক্ষ বিপক্ষ থাকবেই। আমি সাস্টে পড়ি বলে SUST GST তে না যাক কিংবা যাক, কোনো সাস্টের কোনো পক্ষ হয়ে আমি কথা বলবো না, আমি কোনো বিশ্ববিদ্যালয়ের পক্ষ হয়ে কথা বলবো না। আমি একজন স্টুডেন্ট হিসেবে তোমাদের মতো হয়েই আমি আজকে এখানে কয়েকটা কথা বলবো। সত্য কথা বলতে দ্বিধা কিসের, যে চরম মুহূর্তে যেখানে সত্য কথা বলা প্রয়োজন, যে বলতে পারে না সে তো কাপুরুষ। তো একটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুধু যে আবেদন ফি দ্বারাই সম্পন্ন হয় সেটা কিন্তু নয়, এর সাথে দেখা যায় অন্যান্য এক্সপেন্স জড়িত থাকে। আজকে আমি এখানে তোমাদের আবেদন ফিটা নিয়ে কথা বলতেছি। তোমরা যারা আমার ভিডিওর কমেন্টের নিচে কমেন্ট করতেছো সেটা দেখে আমার নিজেরই খারাপ লাগতেছে। শুধু যে এই টাকার বিষয়টা কেন আমি এত হাইলাইট করতেছি, দেখো আমি সাস্টে চান্স পাওয়ার পরে আমি জানতাম যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমার পড়াশোনা খরচ ফ্রি, কিন্তু আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে দেখা যায় বছর শেষে শুধু একাডেমিক খরচে আমার দশ থেকে পনেরো হাজার টাকা গুনতে হয়, যেটা আমার এই নো ইনকামার ফ্যামিলির জায়গা থেকে একটা দেখা যায় একটা হিউজ অ্যামাউন্টের মানি হয়ে যায়। কিন্তু এই মানিটা যে কোন জায়গা থেকে আসতেছে সেটা কিন্তু কোনো প্রতিষ্ঠান দেখে না। তোমাদেরও শুধু যে এই আবেদন করার সমস্যা না, আরো অনেক সমস্যা থাকতে পারে। দেখা যায় একটা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি পরীক্ষা দিতে চাও সেখানে ট্রান্সপোর্ট তোমার খরচ, তোমার ভাড়া যেতে পারে, আবার সেখানে দু একদিন থাকলা সেটারও খরচ যেতে পারে। এই খরচ ছাড়াও দেখা যায় তুমি একটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে চান্স পাবে কিনা সেটারও নিশ্চয়তা নাই। এখন কথা হচ্ছে যদি গুচ্ছটা থাকে সেক্ষেত্রে তোমাদের অনেক সুবিধা হয়। সুবিধার পরিপ্রেক্ষিতে আমি মনে করি যে গুচ্ছটা আবার গঠন হওয়া উচিত। আর সেই সেই ক্ষেত্রে আমি তোমাদের সাথে একমত পোষণ করছি, তোমরা তোমাদের যৌক্তিক দাবি চালিয়ে যাও। ইনশাল্লাহ সাস্টের যে অবস্থা দেখতেছে, মিটিং হচ্ছে, এখানে যে ভর্তি কমিটি আছে, পাশাপাশি যে প্রশাসনিক কর্মকর্তা আছে, তারা এই বিষয়টা একটু বিবেচনায় নিচ্ছেন, তোমাদের দাবি ইনশাল্লাহ আদায় হবে। এখন কথা হচ্ছে এই যে তোমরা আন্দোলন করতেছো, আন্দোলন করতে গিয়ে তোমরা যদি তোমাদের পড়াশোনা ছেড়ে দিয়ে আন্দোলনের এই আবেগে তোমরা যদি সব জলাঙ্গুলি দিয়ে দাও তাহলে তো কিন্তু হবে না। দেখবা তোমার পাশের বন্ধুটা কিন্তুই এই আন্দোলনের মাঝে মাঝে ফাঁকে ফাঁকে পড়তেছে, যাদেরকে আমরা সাইলেন্ট কিলার হিসেবে চিনি। আমি তোমার বন্ধুকে এখানে নেগেটিভ ভাবে জাহির করছি না। যখন সে চান্স পেয়ে যাবে তখন তো তুমি সারাদিন পরেও যা করতে পারলা না, সে বলবে যে বুক ফুলিয়ে বলবে আমি আন্দোলন করছি, পাশাপাশি দেখ আমি না পড়ে চান্স পেয়ে গেছি, তখন কি তোমার কাছে খারাপ লাগবে না?
তোমাদেরকে আমি বলবো তোমরা তোমাদের যৌক্তিক দাবি চালিয়ে যাও, পাশাপাশি একটা অনুরোধ করব যে এই আন্দোলনের পাশাপাশি যেন তোমরা তোমাদের পড়াশোনাটা বজায় রাখো। পরীক্ষা কিন্তু একটা নির্দিষ্ট ডেটে হবে, তোমাদেরকে পরীক্ষা হলে বসতে হবে, সেই ক্ষেত্রে তোমাদের পড়াশোনাটা অবশ্যই করতে হবে। তো পরবর্তী SUST গুচ্ছতে প্রবেশ কিংবা প্রবেশ করবে না সে বিষয়ে কি আপডেট আসছে সে আপডেট পাওয়া যাওয়ার জন্য তোমরা আমাদের সাথেই থাকো, যথাসময়ে আপডেট পেয়ে যাবে।